উস্তাদ, 4 ফুট।
উস্তাদ, ইয়াক তোমরা কি মাপে আনবা কইলেন?
খাটকানের কুটিয়ান থেকে মাথাটা অবধি।
ইয়া আমার কুটিয়ান মাপে লইছে।
উস্তাদ, জোরে, জোরে।
আস্তে।
জোরে। জোরে মারো।
উঠে না কেনে?
रुको जरा।
উস্তাদ, আজ এত জগতে কেনে?
কি করবো রে, মোর তো পেটত ভোক ছে, মুই তো আর তোমার লা হেল্পার নেহে।
ठीक है।
তুই ফের এত দেরি করে উঠলো কেনে রে? আর তোর পিছন দিরা চ কে রে?
উস্তাদ, কালি তোমা আমাক কইলেন যে এক হেল্পার লাগবে, ইয়াক লইছি আমার হেল্পারটা।
আচ্ছা, ইয়া কি কি কাম জানে? ইয়া হেল্পার না মিস্ত্রি?
মিস্ত্রি।
মিস্ত্রি তা তুই কালা কেদুর কাম শিখিছি?
ও, বাড়িত একখান আমার বাতা পড়েছিল, ওখান টিনখানা ঠুকে এনে গেট বানাই দিছু, ওই দিন থেকে মুই মিস্ত্রি হয়ে গেছু।
এই সাব্বির, ইয়া কি কহছে রে? একটা বাতা মারে এনে ইয়া নিজেকে মিস্ত্রি দাবি করছে।
আরে ওস্তাদ, ইয়া খুব ভালো মিস্ত্রি, ইয়া আমার আশেপাশে যেতলা কাম ছে ইয়া নিজে করছে, ইয়া তোমাক বুঝাই কইবা পারে না।
আচ্ছা।
ইয়া আমার লালবাজার যেতলা দোকান ছে, গোটা দোকানত কাম করছে।
আচ্ছা, তাহলে তো ইয়া মোর থেকে বড় মিস্ত্রি রে। এ তোর নাম কি রে?
মোর নাম রাজ্জাক।
ইয়ার হাজিরা দিবা পারিম মুই?
আরে ওস্তাদ, ইয়াক টাকা দিবা হবে নি, এক মোটা দাস বিড়ি দিলে হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে, তে ওয়াক কামত লাগা।
আচ্ছা, তো কোন কাম ধরমো?
আরে অবল যা খাটকান ছে, খাটকান কুটিয়ান থেকে মাথাটা অবধি নাপে লিয়ে আইসো, ফিতারা লিয়ে যাও।
ठीक है।
লে রে ফিতারা।
তাহলে ফিতারা লিয়ে যাও রে ওর সাথে।
উস্তাদ, 4 ফুট।
উস্তাদ, ইয়াক তোমরা কি মাপে আনবা কইলেন?
খাটকানের কুটিয়ান থেকে মাথাটা অবধি।
ইয়া আমার কুটিয়ান মাপে লইছে।
তুই এটা কইলো, ইয়া বলে পাস করা মিস্ত্রি, ইয়া বলে আমার গোটা দোকানলাত কাম কইছে।
আরে উস্তাদ, তুই মোর একখান কাম দেখে না পাগলা হয়ে গেল, আরো কত কাম ছে, তোক মুই এলে খুশ করে দিম।
আচ্ছা ঠিক ছে, উরে দুইটা বাতি ছে, ওই দুইটা বাতি তুই সোজা করে জয়েন দিলিয়া।
উস্তাদ, জয়েন্টটা হইছে না?
ইটা আবার আর কোন জয়েন্ট রে ভাই?
আরে উস্তাদ, এখান বাদ দে, রেন্দা মারমো, চ।
রেন্দা লিয়া।
মার।
চল, আস্তে আস্তে।
ठीक है।
উস্তাদ, জোরে, জোরে।
আস্তে।
জোরে। জোরে মারো।
উঠে না কেনে?
আব্বা।
কি রে বেটা?
মুই কে?
তুই শালির ছোয়া।
মুই জানু মুই মোর মার ছোয়া।
হ্যাঁ, হ্যাঁ, তুই তোর মারে ছোয়া।
তুই একটু আগত কেনে কলো মুই শালির ছোয়া?
ও, ওটা তো মুই এমনি এমনি কইনু, মজাক করে।
এই মাদারচোদ, তুই মোক এমনি এমনি কইলো কেনে?
বাপরে! শালার ছোয়া, তুই মোক গাইল দিব রে?
মুই তো এমনি এমনি গাইল দিনু।
শালার ছোয়া।
আব্বা, মুসলমানি মানে কি?
মুসলমানি মানে তোর টুনটুনি থেকে একটুখানি মাংস কাটবে।
তারপর?
তারপর তোর নানা, নানি, ফুপা, ফুপি সবাইকে দাওয়াত দিয়ে খাওয়াবে।
ठीक है।
এইটুকু মাংস তো তোমার আর আমারই হবে না, ওদেরকে কি খাওয়াবে?